আটো।
Sanjay Deb diary থেকে সবাইকে স্বাগতম। আমরা প্রয়াগরাজ সঙ্গমে স্নান সমাপন করে প্রয়াগের কিছু দর্শনীয় স্থান দেখতে যাই।
হ্যাঁ,
প্রথমে সঙ্গমের পার্শ্ববর্তী যমুনা নদীর তীরে এলাহাবাদ দুর্গ। আমরা এখন এলাহাবাদ দুর্গতে যাচ্ছি। অনেকগুলো সিঁড়ি পার হয়ে উপরে উঠতে হয়। পনেরোশো তিরাশি সালে সম্রাট আকবর এই দুর্গটি নির্মাণ করেন। যারা প্রয়াগরাজ সঙ্গমে আসেন তারা সবাই অতি নিকটবর্তী থাকায় সবাই এই দুর্গের ভিতরে দেখতে যান। দুর্গের মূল অংশে যাওয়া যায় না, পার্শ্ববর্তী অনেক দর্শনীয় জায়গা আছে, সবাই ঘুরে ঘুরে দেখেন। এর জন্য কোনো ফি দিতে হয় না।
হুম,
দর্শনীয় এলাকায় অনেকগুলো মন্দির দেখতে পাওয়া যায় বা নানা বিগ্রহ রাখা হয়েছে।
দিলাও যেটা দিলাও ওখানে আমার ট্রেন থেকে। হ্যাঁ,
এখানে একটি মন্দির, মন্দিরের সামনে একজন দায়িত্বে বসে আছেন, আমরা প্রণাম করি।
আন্ডারগ্রাউন্ডে মাটির নিচে একটি মন্দিরের মতো অনেকগুলো কক্ষ বিশিষ্ট একটা বিল্ডিং আছে।
और जैसा সাইড দেখো,
এই বিল্ডিংয়ে অসংখ্য দেবতা ও বিভিন্ন ধরনের পাথরের মূর্তি রক্ষিত আছে। এগুলা বেশ প্রাচীন মনে হয়, কিন্তু এখানে
সব মুনি ঋষির ইয়ে হল, সব মুনি ঋষির মূর্তি অকল যেমন বানায়।
এগুলা সংরক্ষণ করে বা এগুলা কোনো তত্ত্বাবধানে ব্যবস্থাপনায় রাখা আছে বলে মনে হয় না। জরাজীর্ণ নোংরা অবস্থায়, রং রং চলে গেছে, ময়লা আবর্জনা বা কোনো ব্যবস্থাপনায় কারা কাহারা আছেন বলে মনে হয় না।
জয় মা, জয় শিব শম্ভু।
পাথরের অতি প্রাচীন মূর্তি সম ধুলোবালি জমে আছে। পর্যটকরাও এখানে যে একটা ব্যবস্থাপনায় দেখবেন তারও এমন ব্যবস্থা আছে বলে মনে হয় না। নানা ধরনের মূর্তি, দেবদেবতারও মূর্তি আছে, অনেকের নামও আমরা জানি না। এখানে কিছু গাইড আছেন, তারা এই মূর্তি সম্পর্কে বা এই স্থান সম্পর্কে
কিতা করতো, এটা তো বাইরা করে দেখো না অবস্থা।
বর্ণনা করেন এবং বিনিময়ে তারা কিছু পারিশ্রমিক নেন। আমরা ঘুরে ঘুরে সবগুলি কক্ষে ঘুরে ঘুরে আমরা এই মূর্তিগুলো দেখি। ধারণা করতে পারি না এই এত সুন্দর একটি স্থান বা পুরনো সব
হুম।
এই মূর্তিগুলো বা দর্শনীয় স্থানগুলো কেন অব্যবস্থাপনায় আছে আমাদের জানা নেই। কোথাও আবার শিবলিঙ্গ স্থাপিত আছে, এখানে কোনো পূজা পার্বণ হয় না।
আমরা সবকটি রুম ঘুরে ঘুরে দেখে আবার উপরে চলে আসি। আমরা সঙ্গমে স্নান শেষে একটা অটো ভাড়া করে শহর দেখতে বের হয়েছিলাম। এলাহাবাদ দুর্গ ঘুরে ঘুরে দেখে আমরা এবার এলাহাবাদের একটি শক্তিপীঠে যাই। একান্ন পীঠের অন্যতম শক্তিপীঠ।
Shakti Peet.
এখানে মায়ের নাম ললিতা সুন্দরী ও ভৈরব ভব। এ শহরেই বিরাট এলাকা জুড়ে এই শক্তিপীঠটি। আমরা সবাই শক্তিপীঠ সম্পর্কে জানি। দক্ষ যজ্ঞে মহাদেবের নিন্দার কারণে সতী যজ্ঞ অগ্নিতে দেহত্যাগ করেন। মহাদেব জানতে পেরে সতীর দেহ মস্তকে ধারণ করে প্রলয় নাচন শুরু করেন। সমগ্র সৃষ্টি ধ্বংসের উপক্রম হয়। তখনই বিষ্ণু তার চক্র দ্বারা সতীদেহ খণ্ড বিখণ্ড করেন। এতে একান্ন একান্নটি খণ্ড ভারত উপমহাদেশের বিভিন্ন ভারত, পাকিস্তান, নেপাল, বাংলাদেশ এর বিভিন্ন স্থানে পতিত হয় এবং প্রত্যেকটি স্থানে কটা শক্তিপীঠ বা মাতৃপীঠ হিসাবে পরিচিতি লাভ করে। তেমনই একটি শক্তিপীঠ প্রয়াগরাজে। মায়ের নাম ললিতা সুন্দরী এবং ভৈরব ভব। এখানে মায়ের আঙ্গুল পতিত হয়েছিল। এই মন্দিরে মায়ের স্থান ছাড়াও নানা দেবদেবী রয়েছেন। হনুমানজির মন্দির, রাম, কৃষ্ণ, সীতা মন্দির আলাদা আলাদাভাবে পাশাপাশি রয়েছে।
মঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। সর্বশক্তি।
জয় জয় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম
মহাদেবের স্থান।
ওম নমঃ শিবায়।
আমরা প্রণাম জানাই মন্দিরের চতুর্দিকে দেখে চলে আসি পরবর্তী
এটা ধরো।
স্থানের উদ্দেশ্যে।